আসসালামু আলাইকুম, welcome to my video. তো আজকে আমি বানাচ্ছি দোকানের মতো রসালো বোঁদে। তো বোঁদেটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কতটা রসালো হয়েছে। তো চলো বোঁদেটা বানানো যাক। তার জন্য আমি এরকম একটা পাত্র নিয়ে এরকম একটা স্ট্রেনারের মাধ্যমে এইরকম দু বাটি মতো আমি বেসন নিয়েছি। তারপরে বেসনটাকে আমি ভালো করে স্ট্রেনারের মাধ্যমে চেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে চালা হয়ে গেছে। এইবার আমি এটা অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটারটা কেমন হবে সেটা তোমরা দেখলে বুঝতেই পারবে যে খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়। তো দেখো ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, এতটা ঘন হলে হবে না, তাই আমি আরেকটু পানি দিয়ে এটা আরেকটু পাতলা করে নিচ্ছি। তো দেখো ব্যাটারটা ঠিক এই রকম তৈরি হবে, যাতে এইরকমভাবে তুললেই যেন এইভাবে নিচে নেমে আসে। তো চলো ব্যাটারটা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি অল্প একটু ব্যাটার তুলে নিচ্ছি, যেটা আমি রেড ফুড কালার দিয়ে রেড করে নেবো, কারণ শুধু হলুদ বোঁদে তো ভালো লাগবে না, একটু রেড হলে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে সামান্য একটু তুলে নিয়ে রেড কালার করে নিয়েছি। তো কড়াইটা বসিয়ে দিয়েছি বোঁদেগুলো ভাজার জন্য। তো আমি এখানে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দেখো এই রকম একটা ছিদ্র করা এই রকম চামচ নিয়ে আমি এর মধ্যে এক চামচ তুলে এইভাবে দিয়ে দিচ্ছি। আর খুব বেশি ওপরে রাখবো না, তেলের যেখানে তেল থাকবে তার খানিকটা ওপরে রাখবো। তো দেখতেই পাচ্ছ সুন্দর গোল গোল হয়ে কত সুন্দর বোঁদেগুলো তেলের মধ্যে পড়ে যাচ্ছে। এটা আমি হালকা করে ভেজে নেবো, খুব ডিপ করে ভাজবো না, তাহলে এটা পুড়ে যাবে আর চোঁয়া গন্ধ ছাড়বে। তো দেখো এই যে কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো চলো এগুলো এবার তুলে নেওয়া যাক। তো আমি এইভাবে বাকিগুলোও সব ভেজে নেব। তো এইগুলো তো সব ভাজা হয়ে গেল, এইবার রেড কালারটাও আমাকে ভেজে নিতে হবে। তো দেখো কত সুন্দরভাবে পড়ছে তেলের মধ্যে, দেখতেই পাচ্ছ রেড কালারগুলো কত সুন্দর লাগছে। তো এইভাবে আমি সবগুলো বোঁদে এইভাবে ভেজে নিচ্ছি। তো দেখো কত সুন্দর এইগুলো ভাজা হয়ে গেল। তো চলো এইবার বোঁদেটা ভাজা তো হয়ে গেছে, এবার তৈরি করে নেওয়া যাক। তো আমি একটা কড়াই বসিয়ে এখানে এক বাটি মতো চিনি দিয়েছি, আর ওই বাটির পরিমাণেই এক বাটি পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চিনিটা গলিয়ে নিচ্ছি।
তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর একটু গোলাপ পানি, আর দিয়ে দেবো কেশর। দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো চিনির যে শিরাটা এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আমরা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা ফুটে উঠেছে। আর একটু এটা জাল করে নেব। তো অনেকক্ষণ জাল করা হয়ে গেছে। ভেজে রাখা বোঁদেগুলো আমি এই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আস্তে দিতে হবে। দিয়ে আমি এইগুলো ভালো করে চিনির শিরার সাথে মিক্স করে নিচ্ছি। এবার এইটা ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ চিনির শিরাগুলো সব সোপ করে নিয়েছে আর কত সুন্দর রসালো হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই কতটা ঝরঝরে আর রসালো এই বোঁদে তৈরি হয়েছে। তো দেখো, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ঝরঝরে রসালো মিষ্টি দোকানের মতো বোঁদে আমার তৈরি হয়েছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওর সাথে।